Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, সরযুবালা দেবী। আঠেরোই ভাদ্র তেরোশো পঁচিশ। মা জপের আসনে বসে আছেন, আরতি হয়ে গেছে। রাধুর স্বামীর জন্য মাংস রেঁধে এনেছিল। রাধুকে ডেকে তেতলায় তার ঘরে রেখে আসতে বললেন। আমি রেখে এসে প্রণাম করে বসলুম। মা কুশলাদি জিজ্ঞাসা করলেন। একটি আত্মীয়া মেয়ে এসে মাকে বলছেন, তুমি আমার মনটি ভালো করে দাও, আমার মনে বড় অশান্তি, আর বেঁচে থাকতে ইচ্ছে নেই, যা আছে তোমাকে লিখে পড়ে দিয়ে যাব, আমি মরবার পরে তুমি সেই মতো কাজ করো। মা হেসে বললেন, তা কবে মরবি গো? শেষে গম্ভীর হয়ে মা বললেন, তাহলে আস্তে আস্তে বাড়ি চলে যাও, এসব জায়গায় যেন একটা বিপদ করে বসো না। এমন জায়গায় থেকে আর আমার কাছে থেকে এইসব সাধু ভক্ত ঠাকুর এমন স্থানে থেকেও যদি তোর মনের অশান্তি না ঘোচে, তবে তুই কী চাস বল দেখি? কী জীবন তুই পেয়েছিস বল দেখি? কোনো ঝঞ্ঝাট নেই, এ জন্মটা যে কিনে নিয়ে যেতে পারতিস। এ স্থান যখন চিনলিনি, চিনবি একদিন যখন অভাব হবে, তবে এখন বুঝলিনি। তোর পাপ মন, তাই শান্তি পাসনে। কাজকর্ম না করে বসে থেকে থেকে মাথা গরম হয়ে উঠেছে। একটা ভালো চিন্তা কি তোর কিছু করতে নেই? কি অশুদ্ধ মন গো! এই বলেই আবার হেসে উঠে আমার পানে তাকিয়ে বলছেন, কি ঠাকুরের লীলা মা, দেখছো মায়ের বংশটি আমার কেমন দিয়েছেন, কি কুসৎসঙ্গই করছি দেখো। এইটি তো পাগলই, আর একটিও পাগল হবার গতিক হয়েছে। আর ওই দেখো আর একটি, কাকেই বা মানুষ করেছিলুম মা, একটুও বুদ্ধি নেই। ওই বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে, কখন স্বামী ফিরবে। মনে ভয়, ওই যে গান বাজনা যেখানে হচ্ছে পাছে ওইখানেই ঢুকে পড়ে, দিনরাত সামলে নিয়ে আছে। কি আসক্তি মা, ওর যে এত আসক্তি হবে তা জানতুম না। আত্মীয়াটি বিষণ্ণ মুখে উঠে গিয়ে শুলেন। মা বললেন, কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটা সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই, খুব ধ্যান জমে গেছে।
তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা, লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গারু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কী দিনই গেছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোড়হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে, আহা, তখন কি মনই ছিল আমার। সাধনা করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদির ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিনভাব আসবে। মা বললেন, তিনি আমার সঙ্গে কী ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। একদিন দক্ষিণেশ্বরে আমি তার ঘরে খাবার রাখতে গেছি, লক্ষ্মী রেখে যাচ্ছে মনে করে তিনি বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললুম, আচ্ছা। আমার গলার স্বর শুনে তিনি চমকে উঠে বললেন, কে তুমি? তুমি এসেছো বুঝতে পারিনি, আমি মনে করেছিলুম লক্ষ্মী, কিছু মনে করনি। আমি বললুম, তা বললেই বা, কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেননি, কিসে ভালো থাকবো তাই করেছেন। তিনি বলতেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিন কতকগুলি পাট এনে আমাকে দিয়ে বললেন, এইগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম আর ফেসোগুলো দিয়ে থান ফেলে বালিশ করলুম। আমি যদি ভাবি এইটি হোক কি এইটি খাবো, তা ভগবান কোথা হতে সব জুটিয়ে এনে দেন। দক্ষিণেশ্বরে কী সব দিনই গেছে মা। ঠাকুর কীর্তন করতেন, আমি ঘন্টার পর ঘন্টা নবতের ঝাপড়ির ভিতর দিয়ে চেয়ে দাঁড়িয়ে থাকতুম, হাত জোড় করে প্রণাম করতুম। কী আনন্দই ছিল, দিনরাত লোক আসছে আর ভগবানের কথা হচ্ছে। মন না মত্ত হস্তি, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সৎসৎ বিচার করে সব দেখতে হয় আর খুব খাটতে হয় ভগবানের জন্য। তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরের এতে কে বাঁশি বাজাতো শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত, মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনি সমাধি হয়ে যেত। বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকতো। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। আর এই বাড়িটি যে হলো, এই চার কাঠা জমি কেদারদাস দিয়েছিল। এখন জমির দাম কত, এখন কি আর হয়ে উঠত কে জানে, সব ঠাকুরের ইচ্ছে। তেল মালিশ করতে করতে বললুম, মা, বাড়িতে একদিন ঠাকুর পুজো করে সংসারে কাজ করতে গেছি, কিছু পরে ঠাকুর ঘরে এসে দেখি ঠাকুরের ছবি বিন্দু বিন্দু ঘেমেছে। জানালা খোলা ছিল, ছবিতে রোদ লাগছিল, কিন্তু আমি ভাবলুম পূজা করবার সময় হয়তো জল লেগেছিল, বেশ করে মুছে রেখে গেলুম। রোদে ঘেমেছে কিনা বুঝবার জন্য কিছু পরে আবার এলুম। এবারও এসে দেখি ঠাকুর ঘেমে রয়েছেন, তখন জানলা বন্ধ করে দিলুম। মা বললেন, হ্যাঁ মা, তা অমন দেখা যায়। ঠাকুর বলতেন ছায়া কায়া ঘট পট সমান। মা এইবার একটু চুপ করে রইলেন। বাসা হতে লক্ষণ এসেছিল। মা বললেন, তবে এসো মা, এসো। প্রণাম করে প্রসাদ নিয়ে বাসায় ফিরলুম। জয় মা সারদা।